একদম সিম্পলভাবে লাউ রান্না করে দেখাবো। লাউ চিংড়ি কিন্তু অনেকেই রান্না করতে পারেন, তবে আজকে আমি একদম সাধারণভাবে এই লাউটা রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি লাউকে এই রকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কয়েকটি চিংড়ি মাছ আর তিনটি ডিম নিয়েছি। ডিমগুলোকে সামান্য লবণ দিয়ে এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যানে দিয়ে দেব তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার ডিমগুলোকে ঝুড়ির মতো ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রেখে ডিমগুলোকে ভেজেছি, যেন ডিমগুলো একদম লাল লাল হয়ে না যায়। ভেজে নেওয়ার পর এখন ডিমগুলোকে তুলে রাখবো। এবার ডিম ভেজে রাখা ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদার পরিমাণটা এখানে কমই দিতে হবে। মশলাগুলোকে এবার তেলের মধ্যে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। লাউয়ের মধ্যে কিন্তু খুব বেশি হলুদের গুঁড়া দিলে দেখতে ভালো লাগে না। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য পানি। লাউয়ের কালারটা যাতে সুন্দর আসে এজন্য লাল মরিচের গুঁড়ার পরিমাণটাও কম করে দিতে হবে। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব সামান্য একটু পানি, যেন মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়।
মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেব। এবার মশলার সাথে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। লাউয়ের গা থেকে কিন্তু এখন অনেকটাই পানি বের হয়ে এসেছে, আমি কিন্তু এখানে বাড়তি কোনো পানিই দেইনি। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দেব সাত আটটির মতো কাঁচামরিচের ফালি। এই গরমে এই রকম লাউ রান্না হতে পারে বেস্ট একটা রেসিপি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। লাউয়ের পানিতেই কিন্তু লাউটা রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু একই রকম হিটে রেখে রান্না করে নিতে হবে। চুলার আঁচটা আমি মাঝারি হিটে রেখে লাউটাকে পুরোটাই সময় রান্না করে নিয়েছি। নামানোর চার পাঁচ মিনিট আগে আমি এই ডিমের ঝুড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। লাউয়ের মধ্যে কিন্তু ধনিয়া পাতা কুচির পরিমাণটা বেশি দিলেই খেতে ভালো লাগে। এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। লাউ রান্নাটা একদম হয়ে গেছে। লাউ চিংড়িটা এখন পরিবেশনের জন্য তৈরি। কিছু সাধারণ টিপস ফলো করলে লাউ রান্না খেতেও কিন্তু অসাধারণ লাগে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।